কলেজের ঘাসে ঘাসে হুল্লোড় ক্যাম্পাসে মুঠো ছুটির সকাল রাব্বা রাব্বা।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটি স্পেশাল ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। এই যে আমরা সবাই হচ্ছে ভাইবা পরীক্ষা দিয়ে এখন চলে আসলাম নিচে, আমাদের কলেজে এখানে বিশাল বড় একটা হল রুম রয়েছে, সেখানে একাডেমিক জীবনের শেষ পর্যায়ে এখন, মানে মাস্টার্সের ভাইবা পরীক্ষা দেওয়ার মানে হচ্ছে পড়ালেখা জীবন। আসলে পড়ালেখা হচ্ছে মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, যা কখনোই শেষ হওয়ার নয় শিক্ষা গ্রহণ। আর এটা হচ্ছে একাডেমিক জীবনের শেষ পর্যায়ে মাস্টার্সের। তো আমাদের এক্সাম পরে হচ্ছে আমাদের এখানে হচ্ছে একটা অনুষ্ঠান ছিল, সেখানে আমি হচ্ছে এখন অ্যাটেন্ড হলাম। শুধু আমি না, আমার সব ফ্রেন্ডরা মিলে হচ্ছে অনেক, বিশেষ করে ছেলেরা অনেক হার্ড ওয়ার্ক করছিল। তো আমাদের হচ্ছে এখানে লাঞ্চের ব্যবস্থা ছিল, তো আমরা হচ্ছে প্রথমে হচ্ছে লাঞ্চটা করে নিব, যেহেতু ভাইবা শেষ হলো, বাহির থেকে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গেস্ট এসেছে আমাদের কলেজে, তাই আমাদের স্যার ম্যাডামদের আমাদের সাথে অ্যাটেন্ড করতে একটু টাইম লাগবে, যে কারণে আমরা হচ্ছে আমাদের খাবার দাবারটা আগেই শেষ করে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে সবাই মিলে অনেক আড্ডা গল্প দিচ্ছিলাম যে মাস্টার্স তো শেষ, এখন কার কি প্ল্যান, কে কি করবে, এটা সেটা কত ধরনের গল্প। এইভাবে করে আবার সব ফ্রেন্ডরা মিলে আবার কবে একসাথে হব তা তো আর বলা যায় না, তাই কত শত গল্প আমরা করছিলাম। আর এদিকে ছেলেরা কিন্তু অনেক কাজ করছে, এই যে এদিকে গুছাচ্ছিল ক্রেসগুলো, আর এদিকে আমাদের খাবারগুলো গুছাচ্ছিল। তো এই যে চলুন, আমাদের লাঞ্চ তো চলে এসেছে, তো আমি একটু দেখাচ্ছি। এখানে ছিল চাউমিন, আর ছিল ফ্রাইড রাইস, ভেজিটেবল, চিকেন, আর ছিল সস। যাই হোক, খাওয়া দাওয়া শেষে এই যে আমরা সবাই হচ্ছে একটা করে টি শার্ট পেয়েছি। তো আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে আমাদের কলেজের নাম লেখা ছিল, আমাদের ইউনিভার্সিটির নাম মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, যেটাকে আবার অনেকে হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি নামেও চিনে। আর এখানে হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের নাম লেখা ছিল, আরও ছিল আমাদের সেশনের নাম, আরও ছিল আমাদের ইউনিভার্সিটির নাম। আমার তো খুব বেশি ভালো লেগেছে। এই তো আমি আমার টি শার্ট পরে নিয়েছি, আর আমার ফ্রেন্ড পরেনি কারণ ও শাড়ি পরেছে, তাই বারবার বলছিলাম যে তুই একটু পরে নে, যেহেতু সবাইকে দিয়েছে। যাই হোক, এই তো আমি আমার ফ্রেন্ড কিছু ছবি তুলছিলাম, তো আমিও ভাবলাম যে ওদেরকে একটু সাহায্য করি। আমি ও ক্রেজগুলো একটু সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম, যদিও ওরাই করছিল সব। তো যাই হোক, ছেলে মানুষ হলে সব জায়গায় কাজ করা লাগে। এই তো ওরা হচ্ছে সুন্দর করে আর কি স্যার ম্যাডাম আসার আগে সবকিছু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখছিল। মোটামুটি গুছানো গাছানো শেষ আমাদের। আর সবগুলো ক্রেসের মাঝখানে আমার নিচেরটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর এই তো, আর যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে আমাদের গেস্ট স্যাররা এসেছে, তাদের সাথে আমাদের কলেজের স্যার ম্যাডামরা লাঞ্চ করছিল, যে কারণে একটু লেট হচ্ছিল আমাদের মেইন অনুষ্ঠানটা শুরু হতে।
মূল্যবান বক্তব্য আমাদের মাঝখানে প্রেজেন্ট করার জন্য। এখন আমাদের এখানে কথা বলবেন ডক্টর শাহিদুজ্জামান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিয় শিক্ষার্থীরা এবং মঞ্চে উপবিষ্ট আছেন ব্যবস্থাপনা বিভাগের মাননীয় chairman Mohammad Motiur Rahman sir, Rebecca madam, Iqbal sir, সবাইকে শুভ অপরাহ্ন এবং বিকেলের শুভেচ্ছা। তোমরা সকাল থেকে অনেক কষ্ট করে ধৈর্য সহকারে এখানে বসে আছো স্যারদের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য, সেটা খুবই একটি আনন্দদায়ক কাজ। তাছাড়া তোমাদের যে ম্যাডাম বলে গেল যে ধৈর্য শক্তি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে দেখলা যে না এখানে এক্সটার্নাল আসলো, তাদেরকে আমরা বিদায় দিয়ে এখানে আসলাম, সেটাও তোমাদের একটা ইন্টারভিউর মতো হয়ে গেল। আর আমরা যেটা আশা করি যে বিজনেস স্টাডিজ ফ্যাকাল্টির ছাত্র তোমরা, তোমাদের মধ্যে যে স্মার্টনেসটা থাকবে সর্বোপরি এটা আমরা দেখতে চাই। এবং আরও দেখতে চাই তোমরা যখন ভালো চাকরি করবা অথবা কেউ ভালো উদ্যোক্তা হবা, সেই জন্য সেদিকে তোমাদের একটু নজর থাকতে হবে। কারণ চাকরির প্রতি না ঘুরে ফিরে যদি তোমরা নিজেরা উদ্যোগ গ্রহণ করে কোনো ব্যবসা বাণিজ্য করো তাহলে আরও ভালো হবে। কারণ আমরা দেখলাম যে অনেক স্টুডেন্ট আজকে যখন পরীক্ষা নিলাম তখন সেখানে দেখলাম অনেক স্টুডেন্ট আমাদের আছে যারা নিজেই একজন উদ্যোক্তা। তোমরা সবসময় চিন্তা করবা যে নিজে উদ্যোগ গ্রহণ করে নিজের কর্মসংস্থান নিজে করবা, প্লাস অন্যদেরকে তোমরা কর্মে লিপ্ত করবা। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আমাকে এখানে বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য আমাদের মাঝে প্রদান করার জন্য। এখন আমাদের মাঝে কথা বলবে ইকবাল হোসেন স্যার, জনাব ইকবাল হোসেন স্যার।
আসসালামু আলাইকুম। আহ, সকলকে ধন্যবাদ। উপস্থিত আজকের অনুষ্ঠানের আমাদের সম্মানিত চেয়ারম্যান মতিউর স্যার আছেন, উপস্থিত আমাদের ম্যাডাম, আমাদের আছেন ডক্টর সৈয়দুজ্জামান স্যার। তো যাই হোক, আহ, সবার আহ, সবার বক্তব্য আমরা শুনেছি এবং স্যাররা ম্যাডামরা বিভিন্ন উপদেশ দিয়েছে এবং তোমরা আজকে পরীক্ষা দিয়েছো, ভাইবা দিয়েছো, আহ, অনেক কষ্ট করেছো। তাই সব কিছু মূলই কিছু আহ, রয়েছে যে সামনে ভবিষ্যৎকে আহ, উজ্জ্বল এবং ভালো করা কার্যক্রম। আহ, ভবিষ্যৎ উজ্জ্বল এবং সফলতার শীর্ষে যেতে হলে এখন তোমরা যে খুঁটিয়ে নিয়েছ সার্টিফিকেট, সেটাকে ভিত্তি করে তোমাদেরকে এই অগ্রগতির কার্যক্রমটা চালিয়ে যেতে হবে। বন্ধ করলে সে জায়গায় যেতে পারবে না। মনে করো না যে মাস্টার ডিগ্রি পাশ করছো, অনেক কিছু হয়ে গেছে, এখন থেকে তোমাদের শুরু। সর্বোচ্চ শিখরে যেতে হলে ডানে বামে সামনে পিছনে ডালপালা কিছু শক্তিশালী হাতিয়ার রাখতে হয়। ইংলিশ বলো, আইসিটি বলো, IT অভিজ্ঞতা, বিভিন্ন অভিজ্ঞতা, সবগুলি কার্যক্রম একসাথে করে তারপর তুমি সাফল্যের শিখরে যেতে পারবা। এই কার্যক্রমকে সাথে রেখে কার্য আগে চলে যাবো। আমাদের দোয়া থাকবে, তোমাদের আমাদের জন্য দোয়া করবে। সকলে মঙ্গল কামনা করে এই বলে আমি বক্তব্য শেষ করছি। সালাম।
স্যারকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যান জনাব মোহাম্মদ মতিয়ার রহমান স্যার।
আসসালামু আলাইকুম। আমি আমার ছাত্রছাত্রীদের ধৈর্য দেখে অবাক হচ্ছি। ইনশাল্লাহ বিজয় এদের হাতছানি দেবে ইনশাল্লাহ। আর ম্যাডাম বলছে আমিও সিনসিয়ারলি মানে সরি পেশ করতে চাই এই জন্যে, আসলে উপায় ছিল না, এটা একটা প্রোটোকল সিস্টেম। মানে তোমরা এক একজন সামনে আসো আর আমরা এক একবার ধরাশয়ী হই, যতবার আমাদের সামনে আসো ততবার ধরাশয়ী হই। এত উইক মানে অবস্থা নিয়ে তোমাদের সামনে কেমন ফেস করবো আমি সেই চিন্তা করতেছি। বাট ম্যাডাম একটা কথা বলছেন যে ধৈর্য একটা বিরাট গুণ, তবে এটা অন্ততপক্ষে আজকের এই শিক্ষাটা নিয়ে যাও, ধৈর্য দিয়ে রোজ কিছু লেখাপড়া করবা। ইকবাল স্যার বলছেন যে আইসিটি হোক ইংলিশ হোক, দেখুন একটা সাইট ভালো করে জানতে হবে যারা চাকরি করতে চাও।
আমাদের সামনে আমাদের শ্রদ্ধেয় মহোদয়, আমাদের স্যাররা আসছে, স্যার ম্যাম। সো আমাদের মাঝে এই মুহূর্তে কিছু কথা বলবে ডিপার্টমেন্টের হেড জনাব মতিউর রহমান স্যার, উনি আমাদের কিছু কথা বলবেন। আচ্ছা, ম্যাম কথা বলবে, রেবেকা সুলতানা ম্যাম আমাদের জনাব।
ধন্যবাদ সবাইকে। প্রথমেই তোমাদেরকে সরি বলে নিচ্ছি, যেহেতু অনেকক্ষণ তোমরা অপেক্ষা করছো, সকালবেলা পরীক্ষা দিয়েছো, তারপর তোমাদের অপেক্ষার পালা আমাদের জন্য। তো আমাদের সাথে আসলে এক্সটার্নাল স্যার এবং প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল স্যার ওনারা থাকায় আমরা তাড়াহুড়ো করে আসতে পারিনি।
ইচ্ছা করে এমনভাবে এসেছি যাতে ওনারাও আমাদের সাথে সময়টা উপভোগ করেন। আবার আমাদের ছাত্ররা, তোমাদেরও তো একটু ধৈর্যের পরীক্ষা দেওয়া উচিত। এত এত পরীক্ষা দিচ্ছ, হ্যাঁ, তোমাদের একটু ধৈর্যের পরীক্ষা হয়ে গেল যে কাদের ধৈর্য আছে, কারা শেষ পর্যন্ত কষ্ট করে বসে আছো। আর অনেকেই কিন্তু চলে গেছে আমাদের সামনে। তো এখনো অনেক ছাত্র আছে, সেজন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যেহেতু মাস্টার্স শেষ হয়ে যাচ্ছে, হয়তো তোমাদের সাথে আমাদের আর দেখা নাও হতে পারে, আমাদের দেখা নাও হতে পারে। তবে আমার যেটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে যে ছেলেমেয়েরা, আচ্ছা হচ্ছে না, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, তোমরা শুনতে পাচ্ছ? আচ্ছা, তো আমাদের যেটা এক্সপিরিয়েন্স যে আমাদের স্টুডেন্ট যারা পাশ করে যায় ওরা পরে আবার ফিরে ফিরে আসে, পড়াশোনার জন্য না, আমাদের সাথে দেখা করতে আসে বা বিভিন্ন কাজে ওরা যখনই আসে ডিপার্টমেন্টে ওরা আমাদের সাথে দেখা করে। তো দেখা হয়, তোমাদের সাথে হয়তো দেখা হবে না, কিন্তু আমাদের ছাত্রদের সাথে আমাদের বছরের পর বছর এরকম দেখা হয়। অনেক সময় আমরা চেহারা দেখে চিনে ফেলি যে এটা আমাদের ছাত্র, কিন্তু কত বছর আগে পাশ করছে সেটা আমরা বলতে পারি না। ছাত্ররা বলে যে আমি এত বছর আগের ছাত্র, ওরা মনে রাখে, ছাত্ররা মনে রাখে। আর আমাদের তো তোমাদের চেহারা সবার চেনাই আছে, বিশেষ করে যারা আমাদের এখান থেকে অনার্স করেছো তোমাদের চেহারা তো আমাদের সবারই মুখস্থ। তো যাই হোক, তোমরা নিজেরা যেহেতু একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমে হলেও নিজেরা একটু যোগাযোগ রাখবা। বিশেষ করে মেসেঞ্জার গ্রুপ আছে তোমাদের, হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আছেই, মেসেঞ্জার গ্রুপও আছে। অনেক সময় আমরা দেখি যে তোমাদের এই ব্যাচগুলি শেষ হয়ে গেলে অনেকে গ্রুপ থেকে লিভ নিয়ে নাও, তবে গ্রুপটা থাকলে হয় কি যে কোনো প্রয়োজনে বন্ধুদেরকে ওখান থেকে পাওয়া যায়, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো বা মেসেঞ্জার গ্রুপ বলো। তো নিজেদের মধ্যে যোগাযোগটা রাখবা। আর কেউ যদি কোনো ভালো পজিশনে যেতে পারো অবশ্যই বন্ধুদেরকে মনে রাখবা যে তাদেরও যেন মানে কোনো চাকরি বা যে কোনো সুযোগের সন্ধান পেলেই তোমরা তাদেরকে নক করবা, এটা আমাদের আশা থাকলো। আর আমাদের জন্য দোয়া করবা, কারণ
Rupam De, M D Rubel,
Emdadul Haque, Emdadul Haque, Saiful Islam, Saiful Islam. কেউ বাইরে বের হবে না, ঠিক আছে? মেঘলা, মেঘলা, Sonia Akter, Fazle Rabbi, Fazle Rabbi, Shahin Alam.
প্রত্যেকটা স্টুডেন্টের হাতে আমাদের প্রিয় স্যার ম্যাডামরা আমাদের শিক্ষা জীবনের বহু প্রতীক্ষিত এই মাস্টার্সের ক্রেস্টটি তুলে দিচ্ছে। এই ইউনিভার্সিটিতে আমরা আমাদের স্মৃতি রেখে যাওয়ার জন্য আমাদের স্যার ম্যাডামদের মাস্টার্স অথবা এমবিএ এর আমাদের ডিপার্টমেন্ট থেকে খুব সুন্দর একটি ক্রেস্ট স্যার ম্যাডামদের উপহার। এই ক্রেস্টটি আমাদের ডিপার্টমেন্টে থেকে যাবে আজীবন আশা করি ইনশাল্লাহ। সেই সাথে স্যার ম্যাডামদেরকে আমরা একটি বক্সেও সুন্দর আকর্ষণীয় উপহারও দিয়েছিলাম। আর এই তো আমাদের হচ্ছে ক্রেস্ট নেওয়া শেষ সবার, এখন আমরা সব ফ্রেন্ডরা মিলে ছবি তুলবো। আজকের আমার এই অর্জন শুধু আমার একার নয়, এর পিছনে রয়েছে আমার আব্বু আম্মু, আর সবচেয়ে বিশেষ করে আমার বিশেষ একজন মানুষ, সে হচ্ছে আমার হাজবেন্ড। তার সাপোর্ট না থাকলে বিয়ের পরও একটা মেয়ে মাস্টার্স পর্যন্ত আসতে পারে না। হাজবেন্ডের সাপোর্ট ছিল বলেই, শুধু তাই না, আমার আব্বু আম্মু ফ্যামিলির সাপোর্ট ছিল বলেই আজকে আমি এই মাস্টার্স পর্যন্ত এসে দাঁড়াতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। শুধু তাই না, আমি দোয়া করি প্রত্যেকটা স্টুডেন্টেরই হচ্ছে এই পর্যন্ত আসার স্বপ্ন, তাদের সবার স্বপ্ন যেন পূরণ হয়। তবে আমি এটাই বলবো, যাদের এই পর্যন্ত আসার স্বপ্ন আছে তারা যেন তাদের স্বপ্নটাকে আঁকড়ে ধরে রাখে, তারা যেন কোনোভাবে যে কোনো পরিস্থিতি হোক না কেন, তা যেন কোনো পরিস্থিতিতেই যেন তারা তাদের স্বপ্নটাকে ছেড়ে না। স্বপ্নকে বাস্তব পর্যন্ত আনার জন্য যত ধরনের প্রতিকূলতাই আসুক না কেন তা যেন ওভারকাম করে সাহস নিয়ে। ইনশাআল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে আশা করি। তবে তার পিছনে অবশ্যই কঠিন পরিশ্রম এবং চেষ্টা দুটোই থাকতে হবে।
বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো আনকোরা সূর্যের লাল, কলেজের ঘাসে ঘাসে হুল্লোড় ক্যাম্পাসে এক মুঠো ছুটির সকাল। রাপ্পা রাপ্পা পাপ্পারা পাপ্পারাপ্পা রাপ্পা রাপ্পা পাপ্পারা পাপ্পারাপ্পা। আড্ডায় হাসি গানে স্বপ্নকে ডেকে আনে আমাদের রোদ ক্যান্টিন।
লাল নীল ডানা মেলে ইচ্ছের সাইকেলে এক ছুটে আকাশের উড়ো চিঠি পাখিদের রিংটোনে দুলে উঠে আনমনে ছুঁয়ে গেল মিঠি মিঠি। আকাশের উড়ো চিঠি পাখিদের রিংটোনে দুলে উঠে আনমনে। ঘুম ঘুম ক্যানভাসে বৃষ্টিকে ভালোবাসে পথ ভোলা আবিরের মাঠ, গিটারের তারে তারে ভেসে আসে বারে বারে মুখ চোরা মেঘের মলাট। আয়নায় হাসি আঁকি রূপকথা গায়ে মাখি, প্রেম লিখে চিরকুটে উড়িয়েছি রং রুটে। আয়নায় হাসি আঁকি রূপকথা গায়ে মাখি, প্রেম লিখে চিরকুটে উড়িয়েছি রং রুটে। বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো আনকোরা সূর্যের লাল, কলেজের ঘাসে ঘাসে।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে।
পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি ও আমি কেমন
ভালো থেকো। আমার একাকী অসহায়, এ হারানোর বেদনায় পড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় করেছো, বেঁধেছিলে আমায় কখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি এভাবে চলে যেও না।
ছুটে তুমিও স্বাধীন।
কলেজ ক্যাম্পাসে চোখের ক্যানভাসে স্বপ্ন ভেসে আসে, মুখের মিছিলে ঝলমলে রোদ হাসে। চোখের ক্যানভাসে স্বপ্ন ভেসে আসে, মুখের মিছিলে ঝলমলে রোদ হাসে।
কলেজের ঘাসে ঘাসে হুল্লোড় ক্যাম্পাসে এক মুঠো ছুটির সকাল। রাপ্পা রাপ্পা পাপ্পা পাপ্পা রাপ্পা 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 পাপ্পা পাপ্পা রাপ্পা। আড্ডায় হাসি গানে স্বপ্নকে ডেকে আনে আমাদের রোদ ক্যান্টিন। লাল নীল ডানা মেলে ইচ্ছের সাইকেলে এক ছুটে।
আল্লাহর অশেষ রহমতে মাস্টার্স এক্সামের ভাইবা সবকিছু শেষ, খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এসে দাঁড়াতে পেরেছি মাস্টার্স পর্যন্ত। এর জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। সেই সাথে যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত এনেছে, আমার হাজবেন্ড, আমার ফ্যামিলি, আব্বু আম্মু, আর বিশেষ করে ছোটবেলা থেকে যাদের কাছে পড়াশোনা করে, বিশেষ করে আমার স্যার ম্যাডামদেরকে বলবো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই অর্জন শুধু আমার একার না, তাদের সবার জন্যই আজকে আমি এখানে এসে দাঁড়াতে পেরেছি। সেই কিশলয় স্কুল, মোহাম্মদপুর মহিলা কলেজ, কেন্দ্রীয় ইউনিভার্সিটি, আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে। আর তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার, যেহেতু অনেক আগে বিয়ে হয়েছে আমার, বিয়ের পরেও আমি পড়াশোনা কন্টিনিউ করেছি, যারা বলেছিল যে হবে না, তাদেরকেও মন থেকে আজকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা লিখে রেখেছে আপনার জন্য সেটা যদি পাহাড়ের উপরেও থাকে বা সমুদ্রের গভীর নিচেও থাকে, সেটা আপনি পাবেন, সেটা আপনারই, সেটা অন্য কেউ কখনো আপনারটা নিতে পারবে না। আর যেটা আপনি পাবেন না সেটা আপনার হাতের কাছে থাকলেও আপনি পাবেন না। এটাই হচ্ছে বিশ্বাস করতে হবে। আলহামদুলিল্লাহ, আমি শুধু আমার জন্য না, প্রত্যেকটা মেয়েরই যেন আল্লাহ স্বপ্ন পূরণ করে, যাদের বিয়ে হয়ে যাওয়ার পরেও তারাও পড়াশোনা কন্টিনিউ কন্টিনিউ করছে। আমি দোয়া করি তারাও যেন আমার মতন একাডেমিক লাইফটা মানে এটা পরিপূর্ণ বা মাস্টার্সটা শেষ করতে পারে। এই যে আমি আমার ড্রেসটা নিয়ে এসেছি আব্বু আম্মুর সাথে আমার এই আনন্দটা ভাগাভাগি করছি, তারা তো অনেক খুশি, আমাকে অনেক অনেক দোয়া করছে। আব্বু আম্মুর জন্যই কিন্তু বিশেষ করে আরো আমার এই পর্যন্ত আসা। তাদের অনেক স্বপ্ন, অনেক ইচ্ছে যে তাদের মেয়ে মাস্টার্স করবে। আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলিও কিন্তু সবাই শিক্ষিত, আব্বু আম্মু, আমার ছোট বোন। আমি আমার ক্রেস্টটা আবার আমার শ্বশুরবাড়িতেও নিয়ে এসেছিলাম। আমার শ্বশুর বাবা শাশুড়ি মাদের সাথেও আমি আমার এই আনন্দের সময়টা ভাগাভাগি করে নিতে চাচ্ছিলাম। এই যে আমার শ্বশুর বাবা একজন মেরিন ইঞ্জিনিয়ার, সে এটা দেখে অনেক বেশি খুশি, সে তো অনেক বেশি গর্ব করছিল আমাকে নিয়ে, অনেক বেশি প্রাউড ফিল করছিল যে যখন আমার বিয়ে হয় তখন আমি মাত্র ক্লাস টেনে পড়ি, নাইন থেকে টেনে এরকম।
এই বাড়িতে।
আর সেখান থেকে এখন আমি মাস্টার্স পরীক্ষা দিলাম আলহামদুলিল্লাহ। সবাই আছে, তার মাঝখানে একজনকে মিস করছি, বাবুর বাবাকে, যে আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে। শুধু তার সাপোর্টের জন্যই বলতে পারেন যে আজকে আমি সেই প্রবাস থেকে এসেও দেশে এসে মাস্টার্স পরীক্ষাটা দিতে পারলাম। বাবুর সাথেও ছবি তুলছিলাম, সবার সাথে একটা ফ্যামিলি ফটো তুললাম, তো সবার সাথে ছবি টবি তুললাম আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আমার মতন যারা বিয়ের পরেও পড়াশোনা কন্টিনিউ করছে তাদের মনের আশাও আল্লাহ যেন পূরণ করে ইনশাআল্লাহ। তবে তার জন্য একটাই কথা, যতই প্রতিকূল আসুক না কেন জীবনে যেটা মনের ইচ্ছা আছে সেটাকে আঁকড়ে কঠিনভাবে ধরে রাখতে হবে। তার জন্য যত পরিশ্রম করার করতে হবে, যতটুক নিচের থেকে পরিশ্রম করা যায় যে সাফল্যের জন্য, সেটা অবশ্যই করতে হবে।
বলো আমি এর থেকেও ভালো কিছু পারবো। বলো।
খুশি হয়েছি। তুমি আমার লেবে, তোমার মামা খুশি হইব।
বলো ইনশাল্লাহ।
হ্যাঁ
তুমি এর থেকেও বড়টা নিবা। মাম্মাম তো নিছি এমপিএ মাস্টার্সের, আর তুমি নিবা।
হ্যাঁ।
এই তো শ্বশুর বাবা শাশুড়ি মাও অনেক খুশি হয়েছে, আমার আব্বু আম্মু তো অনেক খুশি, আপনাদের ভাইয়া সবচাইতে বেশি খুশি আলহামদুলিল্লাহ। এখন সময় হয়েছে আমার বহু বছরের কষ্টের সাধনার সুন্দর ক্রেসটিকে সুন্দরভাবে সাজিয়ে রাখা। এছাড়াও এখানে আপনাদের ভাইয়ারও ক্রেস আছে, আমারও আছে। এই ক্রেসগুলোর গল্প আপনাদের সাথে অন্য একটা ব্লগে করব ইনশাআল্লাহ। বাকি ক্রেসগুলো আমার কিভাবে পাওয়া, এই তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।